যাকাত এটা এমন বিষয়, নবীজি বলেছেন হাদিসে পাকের মধ্যে যে পাঁচটা জিনিসের উপর ইসলামকে ভিত্তি করা হয়েছে। ইসলামের পাঁচটা পিলার আছে। কয়টা পিলার? পাঁচটা। ওই পাঁচটা পিলারের একটা হচ্ছে যে কালমায়ে শাহাদত, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান, ঈমানের সাক্ষ্য দেওয়া, এটা এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। তিন নম্বরে হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। তাহলে যাকাতের স্থান কয় নম্বরে? এক নম্বরে ঈমান থাকতে হবে, কারণ ও মুমিন না হলে, মুসলিম না হলে তার উপর কি যাকাত আসবে? আসবে না। না, এক নম্বরে ঈমান, দুই নম্বরে নামাজের গুরুত্ব সবচাইতে বেশি, সেজন্য নামাজের কথা দুই নম্বরে বলেছেন। তিন নম্বরে বলেছেন যারা সাহেবে নেসাব, নেসাব পরিমাণ সম্পদের যারা মালিক হবে তাদেরকে তাদের সম্পদ থেকে যাকাত আদায় করতে হবে। এটা ইসলামের কয়তম কততম ভিত্তি? তিন নম্বরে। চতুর্থ নম্বরে বলেছেন ওয়াল হজ, যারা সামর্থ্যবান তাদেরকে কি করতে হবে? হজ করতে হবে। পাঁচ নম্বরে বলেছেন নবীজি ওয়াসৌমি রমাদান, পাঁচ নম্বরে হচ্ছে রমজান মাসের কি রাখা? রোজা রাখা। তাহলে ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। পাঁচটা ভিত্তির মধ্যে এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে নামাজ, তিন নম্বর যাকাত, চার নম্বর হজ, পাঁচ নম্বরে কি? রমজান মাসে রোজা রাখা। যেই যাকাতের কথা নবীজি তিন নম্বরে বলেছেন, এই যাকাত যদি আদায় করা না হয়, যাকাত যদি আদায় করা না হয়, তাদের ব্যাপারে অনেকগুলা হুঁশিয়ারি, তাদের কি রকম শাস্তি হবে এগুলো আল্লাহ কোরআনের মধ্যেও বলেছেন, হাদিসে পাকের মধ্যে আমার নবীজিও বলেছেন।